কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আসলে সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা। আজ আমি বেরিয়ে পড়েছি এক বাংলা বক্স জগতের ভয়ঙ্কর সাউন্ড চেকিংয়ে। আজ আমি যাচ্ছি পাহাড়াটি। পাহাড়াটির যে রকেট সাউন্ড আছে, রকেট সাউন্ডে সকলেই যেন আঠেরো ইঞ্চি তিরিশ মার্কেটে চলে এসেছে। সেই আঠেরো ইঞ্চি তিরিশেরই আজকে মাল চেকিং আছে। পুরো ভয়ানক মেশিন সেট আপ নিয়ে এইট কে মেশিন দিয়ে মালটা সেটিং করা হবে। তোমার দেখাবো রকেট সাউন্ডের নিউ তিরিশ কেমন বাজছে আঠেরো ইঞ্চি সাথে এইট কে মেশিনের সাথে নিউ লুকে নিউ সাউন্ড চেক দেখাবো তোমাদের এই ভিডিওর মধ্যে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, তাহলে জানতে পারবে রকেট সাউন্ডের নিউ আঠেরো ইঞ্চি তিরিশ কেমন বাজছে। আজ আমি আর শিবা দুজন মিলে বেরিয়ে পড়েছি। আমরা এই মুহূর্তে আছি আমাদপুর টপকে ঢুকছি পুরো পাহাড়াটির দিকে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। এখান থেকে আর সাত কিলোমিটার রাস্তা। বা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, ভালো লাগে সবাই লাইক করে দেবে বন্ধুরা, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। চলে এসেছি বন্ধুরা রকেট সাউন্ডের বাড়িতে। দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়া করলাম, করে সবাই দাঁড়িয়ে আছে, মানে কম বেশি সকলকে দেখতে পাবে এখানে দাঁড়িয়ে আছে। ভবেন দা আছে, শুভাশিস দা আছে, আর এখানে সবাই আছে যারা ইউটিউবাররা, জনি আছে, বহু সবাই দেখতে পাচ্ছ, সানু, সবাই একসঙ্গে আছি। আর কিছু সবাই নিচে নেমে গেছে, আর এই সামনেই আছে রকেট সাউন্ডের সেই আঠেরো ইঞ্চি তিরিশ, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই দুটো দেখতে পাচ্ছ ওখানেই আছে। আর কিছুক্ষণের বাদেই মালটা চেকিং হবে, কারণ দুটো বেজে গেছে, কিছুক্ষণের মধ্যেই সাউন্ড চেক চালু হবে। সাউন্ড চেকে দেখাবো কেমন কি বাজছে, দেখতে থাকো। নিচে গিয়ে দেখাচ্ছি, নিচে দিকে দেখাচ্ছি, দেখে নাও। দেখতে পাচ্ছ পিছনের লুকটা রকেট সাউন্ডের, আর সমস্ত কিছু মেশিন সেটআপও রাখা আছে। আর সামনের চোঙের কাছে গিয়ে দেখবো। আর এই যে হাজার দিয়ে চোঙ বাজাবে দেখতে পাচ্ছ, হাজার মেশিন তিনটে হাজার আছে। আর এই পাশে আছে স্ট্রেঞ্জারের এইট কে সেই ডিসপ্লে মডেল পাঁচ পিস আছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু মিক্সচার রাখা আছে। আর সামনের দিকে যাই, সামনের দিকে এই প্রথমবার যাচ্ছি, সামনের দিকে যাইনি, গিয়ে দেবো দেখি। বক্সের দেখতে পাচ্ছ সেই দানব আকৃতি তিরিশ। কিছুক্ষণ বাদেই সাউন্ড চেক চালু হবে। বউ সবাই এসে গেছে, বউ সবাই খাওয়া দাওয়া করছে, আমরা খাওয়া দাওয়া করে এইমাত্র এলাম বন্ধুরা। দেখাবো কেমন বাজছে, কেমন সাউন্ড চেক সেই লেভেলের। এখানটা বেশি বড় করছি না, মাল চেকিং চালু হোক, দেখাচ্ছি তখন। বন্ধুরা ডিজে চালিয়ে দিয়েছে আর লাইনও চলে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চালু হবে রকেট সাউন্ডের সেই ভয়ানক সাউন্ড টেস্টিং। দেখতে পাচ্ছ মালিক খুদ নিজেই সমস্ত কিছু লাইন দিচ্ছে, স্টেবিলাইজার লাইন চলে এসেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আর সমস্ত বন্ধুরা পুরো গোলভাবে দেখার জন্য দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ চারপাশেই সবাই আছে, সমস্ত বন্ধুরা দাঁড়িয়ে। কিছুক্ষণের মধ্যেই চালু হবে সাউন্ড চেক। কি গান দিয়ে সাউন্ড চেক করে তোমার দেখতে দেবো।
একে একে দেখানোর চেষ্টা করবো।
ফাইনাল টেস্টিং চলছে, এই গান বাজালো ঢাকের পর, দেখে নাও কেমন কি বাজছে। আর সমস্ত পাশেই আছে সেই দর্শক।
Rocket sound present.
भाइयों और बहनों, आप सभी के बीच एक छोटा सा साउंड टेस्ट प्रस्तुत करने वाले हैं। कृपया जो भी दिल से कमजोर है वो हमारे डीजे से दूर हो जाए।
চোখটা কেমন বাজছে দেখে নাও।
Rocket sound present Paharhati मोड़ से। अब हम बारी बारी से हर एक फ्रीक्वेंसी चेक करने वाले हैं। Feel the treble.
এই আঠারো ইঞ্চি ভয়ানক তিরিশ সাউন্ড টেস্টিং চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
Treble test completed.
D J Taton Music Center, Paharhati मोड़ से।
Now feel the vocal.
কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে। सॉरी सॉरी सॉरी, मैं बर्थडे पार्टी सोच के गा रहा था। एक्चुअली यहाँ तो मुझे कुछ और गाना था। अरे हटा, चल अपना बजा।
ও যে কোন কারিগর বানাইছিল, ও যে কোন কারিগর বানাইছিল দাদা রে এমন লাঠা চোঙটা, বাজে গেল বাজে গেল বাজে গেল বাজে গেল। ও যে কোন কারিগর বানাইছিল, ও যে কোন কারিগর বানাইছিল এমন লাঠা চোঙটা, বাজে গেল বাজে গেল বাজে গেল বাজে গেল বাজে গেল।
अभिजीत रीमिक्स वल्लभपुर से।
ছয়তলা বাগান ছিল, লাঠা চোংটা ছিল, ছয়তলা বাগান ছিল আর লাঠা চোংটা ছিল। একটা কুরকুরাকে ধরে আনে, একটা কুরকুরাকে ধরে আনে, দাদা ছিল বাজে গেল বাজে গেল বাজে গেল বাজে গেল বাজে গেল বাজে গেল।
D J Taton recording, D J Taton recording, D J Taton recording, D J Taton recording, D J Taton recording.
D J Bobby Remix.
Varanasi.
বিট চেক করছে কেমন বেজে দেখে নাও বন্ধুরা। এতক্ষণ যার জন্য অপেক্ষা করছিলাম বিটের জন্য।
D J Tatun recording, D J Tatun recording, D J Tatun recording, D J Tatun recording, D J Tatun recording.
D J Tatul recording, D J Tatul recording, D J Tatul recording.